সকাল_সকাল ঘুম থেকে উঠে দেখি আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, দেখছো কতখানি ছিঁড়ে গেছে। আর গেরিনা আমার কাছে ফোন দিয়ে কয় কি আমার নাকি তিন হাজার ডায়মন্ড দিছে। এটা দেখো, এইটা আমার এবার গেমিং রুম। আজকে বউ নাই বলে অবস্থা দেখছো, বউ থাকলে তো সবকিছু গুছাইতো। এইটা দেখো, এইটা আমার বিখ্যাত সেই গেমিং চেয়ার দেখছো, আর এইটা আমার গেমিং টিভি, সব গেমিং দেখছো। কোটিপতি না সরি, আমি তো ফকির মানুষ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও যাতে একটু কোটিপতি হইতে পারি, বুঝছো নাই? চলো দিন গেরিনা কি সত্যি তিন হাজার ডায়মন্ড দিছে? আল্লাহ বলছে। এ আমার আইডি তো তিন ডায়মন্ড দেখায়, কাহিনী কি? আমার তিন হাজার ডায়মন্ড কই? গেরিনা কি আমার সাথে মিথ্যা কথা কইছে নাই? সকাল_সকাল ফোন দিয়ে ঘুমেতে উঠে বাড়া করছে, মাহমুদ তোর সঙ্গে তোর জন্য সাবস্ক্রাইব মানে ভিআইপি একটা খুশির খবর আছে, আমার তিন হাজার ডায়মন্ড দেবে। সে ডায়মন্ডে বাড়া কই? আল্লাহ জানে বাড়া ডায়মন্ড কই, কই ডায়মন্ড ভাই? আইডিতে রিপোর্ট খাইছে সিমিয়া, ডায়মন্ড কই? না এটা তো ঠিক আছে, তাহলে ডায়মন্ড কই? দেখছো খানগির পোলা গেরিনা কত বড় মাদার চোদ, আমারে কত বড় মিথ্যে কথা কইছে। জীবনে বাড়া কেউ গেরিনারে বিশ্বাস করবে না। আর এই যে আপডেটে গেমটা খাই ফেলাই দিছে দেখছো, প্লেনের বানাই দিছে ট্রেন, বুম বুম। কি কইতা আমার। সকাল_সকাল গেরিনা আমার ফোন দিয়ে কয় তোরে আমি তিন হাজার ডায়মন্ড দিছি, তাড়াতাড়ি বাড়া গেমে ঢোক। আর আইডি ঢুকে দেখি কোনো ডায়মন্ডই নাই। হ্যাঁ সহ্য করা দায়।